এটা পাড়ের ঘাটে রাম মন্দিরে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো উপানন্দ মালের বাড়ি। এই বাড়িতেই প্রথম রাম পূজা শুরু হয়। আপনারা জানেন এটা হিন্দুদের অন্যতম একটি বড় উৎসব। ভগবান রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে জন্মদিন উদযাপন করবার জন্যই আজকে সনাতনীরা, ভারতবর্ষের একশো কোটি মানুষ যেমন আছেন তেমন সারা পৃথিবীতে বসবাসকারী সনাতনীরা আজকে রামের জন্মদিন উদযাপন করার উপলক্ষে তারা পূজা অর্চনা, গীতা পাঠ, রামকথা পাঠ এবং বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ এবং শোভাযাত্রা বের করছেন, যেটা পশ্চিমবঙ্গ সহ সারা পৃথিবীতে হচ্ছে।
এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা উপানন্দ মাল, তিনি হলেন এই রামনবমী উৎসব কমিটির সভাপতি, আমি হলাম সম্পাদক। এটা প্রতি বছর এখান থেকে হয় এবং এখান থেকেই রামনবমী রাম পূজার সূচনা হয়।
কারা কারা থাকছেন?
এখানে সবাই থাকবেন যারা রামের অনুগামী, সেই সমস্ত সনাতনীরা আরামবাগ বিধানসভার অনেকেই থাকবেন, মায়েরা থাকবেন, বোনেরা থাকবেন, রামের অনুগামী যারা তারা থাকবেন, সনাতনীরা যারা তারা সবাই অংশগ্রহণ করবেন এবং একটা শোভাযাত্রা অনুষ্ঠিত হবে এবং সব শেষে এখানে ঠাকুরের প্রসাদ বিতরণের ব্যবস্থাও আছে।
আজকে ভগবান শ্রী শ্রী মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের জন্মতিথি। আজকের দিনটা পরম্পরাভাবে সারা ভারতবর্ষ তথা পৃথিবী জুড়ে সনাতনী হিন্দু যারা আছে তারা এই দিনটাকে খুব শ্রদ্ধার সাথে পালন করে। সেইভাবেই আমরাও আজকে আরামবাগের বুকে দীর্ঘদিন ধরেই আমরা আর আজকের দিনে পূজা অর্চনা, তার সাথে সাথে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করি প্রতি বছরেরই নেই। আর এই জায়গা থেকে এই যে রাম মন্দির, সম্মানীয় উপানন্দ মালের বাড়ি থেকে এই মন্দির থেকে আমরা প্রতি বছরই আর শোভাযাত্রা বের করি। এখানে শ্রী শ্রী রাম নবমী পরিচালন মহোৎসব পরিচালন সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা এই এলাকার সনাতনী মানুষ যারা আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। সাথে সাথে এই র্যালি যখন শেষ হবে তারপরে আমরা প্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছি।
আজকে আমরা খুব আনন্দিত, কারণ আপনারা সকলেই জানেন দীর্ঘ পাঁচশো বছর পরাধীন ভারতবর্ষে রাম মন্দিরের জন্য যে লড়াই চলেছিল, সেই লড়াইয়ে আমরা আজকে খুব আনন্দিত, কারণ আমরা রামলালার মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। শুধু তাই নয়, আগামী দিনে যাতে করে পুরো হিন্দু সমাজের কাছে যে সামাজিক সমরসতার যে বার্তা, সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে এই যে একটা আর মেলবন্ধন, এই মেলবন্ধনের এই জায়গাটা আমরা আগামী দিনে আরও বিস্তার করব, যাতে করে আর সমাজের সমস্ত মানুষ যাতে করে একটা ছত্রছায়ায় আসে, সেই দিকে আমাদের দৃষ্টি থাকবে। আগামী দিনে যাতে এটাকে আরও অনেক উন্নত করা যায়, প্রত্যেক গ্রামে গ্রামে যাতে রামনবমীর শোভাযাত্রা বেরোয় সেদিকেও আমাদের দৃষ্টি থাকবে। তো আজকে এই সুন্দর মহতি দিন, যে দিনটা আমাদের গর্বের দিন, আনন্দের দিন, এই দিনটা আমরা মহাসমারোহে আর বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সারাদিন প্রোগ্রাম বা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকে এই দিনটাকে পালন করব।
এটা উনিশশো নব্বই সালে যখন অযোধ্যায় লড়াই হয়েছিল, তাতে আমি করসেবক ছিলাম। তো যাক, রামের আশীর্বাদে আমি কোনো রকমের জানে বেঁচে গেছি। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু রাম আমায় রক্ষা করেছেন। সেই নব্বই সাল থেকে এইখানেই আমি একটা ছোট্ট চালাঘরে রামের পূজা আরম্ভ করি এবং রাম আরাধনা করি। সকলের মঙ্গল চেয়ে, সমস্ত সনাতনী এবং অসনাতনী সবার মঙ্গল চেয়ে এখানে সবাই মিলে আমরা রাম পুজো করেছি। গোলাম রসুল থেকে আরম্ভ করে হিন্দু মুসলমান সবাই মিলে প্রথম আমরা রাম পুজো করেছি, এখনও আমরা করছি।
সানি একটু নামান।
এবং অতিথি নারায়ণের সেবার ব্যবস্থা আছে। সেই নব্বই সাল থেকে আজ আপনার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল এখানে রাম পুজো হয়ে আসছে।
আপনার দর্শকদের আমার পক্ষ থেকে রামনবমীর শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা, শ্রদ্ধা।
রাম আমার বিশাল মন্দিরও করে নিয়েছে, রাম শিলাখণ্ডে মূর্তি তৈরি করে নিয়েছে এবং বহু ভক্ত এখানে আসছেন এবং তারা রাম পুজো দেখছেন, রামের পুজো দিচ্ছেন।
আজকে আমরা উপানন্দ মালের বাড়িতে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে পুরো আরামবাগ জুড়ে প্রথম যদি কোথাও রাম পুজো হয়ে থাকে সেটা উপানন্দ মালের বাড়িতেই প্রথম রাম পুজো হয়। এবং আপনারা দেখতে